এই দেখো, এগুলো মানুষের হাড়, এগুলো মানুষের হাড় গাইস। মানুষ এখানে গরমে শুকাইয়া ও নিজেই কঙ্কাল হয়ে গেছে। ও কি গাইস, এটা হইতেছে মানুষের মুত গাইস। এটা আমার মনে হইতেছে এটা দেড়শো বছর আগে এখানে কোনো লোক এসেছিল। এবং গাইস, আমি আজকে চলে এসেছি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, যেটাকে বলা হয় সাহারা মরুভূমি। আমি সাহারা মরুভূমিতে চলে আসছি গাইস শুধু একটাই কারণে গাইস, একটাই কারণ হইতেছে আমি যেই কোনো কাজ করতেছি গাইস, আমার কপিল আমি দেখতেছি দিনে দিনে সে শুকাইয়া যাইতেছে এবং আমার কপিলের সব কিছু আমি দেখতেছি ঠান্ডা হয়ে যাইতেছে। তো আমার ভিতরে অনেক দরদ, অনেক কষ্ট লেগেছে আমার কপিলের জন্য গাইস। তাই আমি আমার নিজের জান ঝুঁকিতে নিয়ে আমি আমার নিজের জীবন উৎসর্গ করে আমি নিজেই চলে এসেছি সাহারা মরুভূমিতে গাইস। আর সাহারা মরুভূমিতে আমার গাড়ি রেখেছি প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে গাইস। আর এখানে আশেপাশে কোনো মানুষ নাই গাইস, কোনো বাড়িঘর নাই। এগুলো গাইস, এগুলো বিশ্বাস করুন গাইস, এগুলো বাড়িঘর নয়, এইগুলো হইতেছে সাহারা মরুভূমির বড় বড় পাহাড়, সাদা সাদা পাহাড় এগুলো হইতেছে গাইস। আর সাহারা মরুভূমিতে শুধু আমি একাই আছি গাইস, শুধু সান্ডার তালাশে। আমার আরবাবের মন আমাকে জয় করতে হবে গাইস। গাইস, আমি সাহারা ভূমিতে মরুভূমিতে আসার পর আমি একটা জিনিস বুঝতে পারলাম যে সাহারা মরুভূমির এই যে মাটি গাইস, এগুলো হইতেছে বালু এবং ছোটো ছোটো পাথরকণা। এই এই বালু আর পাথর গাইস এত পরিমাণ গরম গাইস, বিশ্বাস করুন একজন মানুষকে যদি আপনি পাওয়ার বেঁধে এখানে রাইখা দেন তাহলে এই গরমে মানুষটা পুরো শুকটি হয়ে যাবে গাইস। তো এখানে সান্ডা কোথায় পাবো গাইস? সবাই শুধু কপিলের ছেলের জন্য সান্ডা ধরতেছে এবং সবাই শুধু কপিলের মন জয় করতেছে, কেউ কিন্তু ম্যাডামের জন্য সান্ডা ধরে না গাইস। আমি কিন্তু আজকে আমার কপিলের জন্য সান্ডা ধরবো এবং কপিলের ওয়াইফে আমার ম্যাডামের জন্য সান্ডা ধরবো গাইস। সান্ডা ধরে এই দুটোকে আমি ঠান্ডা করে দেবো গাইস। তো আমি সান্ডার খুঁজে আসার পরে গাইস এখানে আমি দেখতে পেয়েছি কি, ওয়াও গাইস, এটা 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 একটা এটা পৃথিবীর সবচেয়ে দামি একটা পাখির ফৈর গাইস। এই এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি পাখির ফৈর, এটা আমার কাজে আসবে গাইস। এটাতে পুষ্টি আছে গাইস ওয়ান দশমিক থ্রি ওয়ান দশমিক থ্রি গাইস। আপনারা দেখতে পাইতেছেন আমার পিছনে কিভাবে সূর্য আমাকে অনেক প্রেশার দিতেছে গাইস। আমি সূর্যের কারণে পুরো গেমে গেছি গাইস, অনেক গরম। এই মুহূর্তে গাইস আমি একটা সান্ডা দেখতে পেয়েছি। এই সান্ডাটা দেখেন গাইস, দেখেন দেখেন সান্ডা চলে যাইতেছে। এটাকে ধরতে হবে গাইস, এটাকে না ধরলে কিন্তু আমার চাকরি থাকবে না গাইস। আমি একটা জিনিস বুঝতে পারছি না গাইস, এই মরুভূমির ভিতরে এখানে পানি কোথা থেকে আসলো? এখানে এত পানি, এত বড় পানির জায়গা আমি বুঝতে পারতেছি না গাইস। এটা কি মরুভূমি না এটা কি সাগরের পার? এটা তো বুঝতে পারতেছি না। সাহারা মরুভূমিতে এত পানি কোথায় থেকে আসলো? এই দেখেন গাইস, এত পানি, এত পানি, আর সান্ডাটা কোথায় চলে গেল গাইস? এখানে সান্ডা আছে গাইস, এটার ভিতরে সান্ডাটা ঢুকে গেছে। সান্ডা কোথায়? আমার কপিলের জন্য আমি সান্ডা ধরতে হবে গাইস। এখানে আমার মনে হইতেছে আজটা কি দশ বছর আগের খাবার রয়ে গেছে গাইস। আমার মনে হইতেছে এখানে সান্ডা ধরার জন্য আজ থেকে দশ বছর আগে এখানে কোনো মানুষ এসেছিল, কিন্তু সে যাইতে পারে নাই গাইস। এই দেখো, এই দেখো, এগুলো মানুষের হাড়, এগুলো মানুষের হাড় গাইস। মানুষ এখানে গরমে শুকাইয়া ও নিজেই কঙ্কাল হয়ে গেছে, ও কি সান্ডা ধরবে গাইস? আমি এখন গাইস অনেক পানির পিপাসা লাগছে, তো আমাকে এখন পানি খাইতে হবে গাইস। এখানে কোনো পানি নাই গাইস, এখানে কোনো পানি নাই, আমাকে এই পানি খাইতে হবে গাইস। আমি পানির পিপাসা গাইস মরে যাইতেছি। এই দেখো গাইস, এখানে কত পরিষ্কার পানি, মরুভূমিতে এরকম পানি গাইস। অবশেষে আমি একটা মাছ পেয়ে গেছি। এই দেখেন গাইস, গাইস এই মাছটা হবে আমার সারা মরুভূমির জন্য আমার সঙ্গী, আমার পথ চলার সঙ্গী গাইস। আজকে হচ্ছে মাছ, এই মাছকে আমি এখন নিব। মাছ নিয়ে আমি এই সারা মরুভূমির গরমে আমি পাথরের উপরে মাছটা রাখবো। রাখার পরে যখন মাছটা শুকিয়ে শুকটি হয়ে যাবে তখন আমি এই মাছটা খাইতে পারবো গাইস। আর এখান থেকে আমি পানি খাইলে গাইস আমি বিশ মিনিটও বাঁচবো না, কারণ এখানে পানিতে প্রচুর লবণ গাইস, প্রচুর লবণ, লবণ লবণযুক্ত পানি খাওয়া যাবে না গাইস। আর এখানে অনেক বড় বড় পাথর গাইস। এগুলা কি গাইস, এগুলা কি, এগুলা কি গাইস, এগুলা এগুলা দিয়ে মাছ ধরতে যায় গাইস। গাইস আমি এখানে বেশি সময় থাকবো না, কারণ পানি এত পরিমাণ গরম হাওয়া পানিতে এবং এখানে প্রচুর পরিমাণ গরম গাইস। এখানে থাকার মতো আমার কোনো মানে সম্ভব হইতেছে না গাইস। আমি নিজেই পুরা মরিয়া যাইতেছি গাইস। বাদে আমার জীবন হয়ে যাবে ঠান্ডা গাইস, কপিলের জীবন কি হবে গরম? আমি তো কপিলের জীবন গরম করতে পারবো না, আমি নিজেই ঠান্ডা হয়ে যাইতেছি গাইস। প্রচুর পিপাসা লাগছে পানির, কিন্তু আশেপাশে একশো কিলোমিটারের ভিতরে গাইস কোনো পানি নাই, কোনো মানুষ নাই, কোনো কিছু নেই, কোনো ঘর বাড়ি কোনো কিছু নেই গাইস। শুধু আমি এখানে একাই আছি গাইস। সারা মরুভূমিতে আমি কোনো কিছু পাই নাই, কোনো পানির সন্ধান পাই নাই। যেহেতু আমি পানির সন্ধান পেয়েছিলাম গাইস, এই পানিতে পুরা লবণ আর লবণ, এই পানি খেলে আমি বিশ মিনিট বাঁচবো না, আমি মরে যেতে হবে। আর এখানে যদি আমার কোনো অবস্থা খারাপ হয় গাইস, এখানে আমাকে নিয়ে যাওয়ার মতো কোনো লোক আসবে না, এখানে কোনো নেটওয়ার্ক নেই, কোনো কিছু নেই গাইস। অবশেষে আমি জানি না গাইস এই পানি কোথায় থেকে এসেছে। আমি একটা পানি পেয়েছি গাইস, এইরকম এইরকম সারা মরুভূমিতে একটা পানি পেয়েছি। ওখানে এই পানি আমাকে পান করতে হবে গাইস, এই পানি খেয়ে আমার আমার জীবন আমাকে বাঁচাতে হবে গাইস, কারণ এত পরিমাণ গরম গাইস। এই গরমের মাঝে যদি আমি এই পানি খাই তাহলে আমি কিছু সময় গাইস আমার শরীরের ভিতরে এনার্জি পাবো। একজন মানুষের জন্য গাইস পানি খাওয়াটা প্রয়োজন। আমি দেখতে হবে এটা কি পানি আসলে নাকি এটা কুত্তার মুত গেছে। এটা আমার কুত্তার মুত যদি হয়ে যায় আমি মুসিবতে পড়ে যাবো, কারণ আমি কুত্তার মুত খাইতে পারবো না, এগুলো হারাম গাইস। এটা হইতেছে মানুষের মুত গাইস। এটা আমার মনে হইতেছে এটা দেড়শো বছর আগে এখানে কোনো লোক এসেছিল এবং এখানে সান্ডা খোঁজার জন্য লোক এসে সেই লোকের পানি পিয়ে পেশা লাগছিল, পানি খাইছে, পানি খাওয়ার পরে ওই পানির বোতলে আবার মুতে দিছে, আবার মুত খাইবে। এর জন্য আমি তো অন্য মানুষের মুত খাইতে পারবো না গাইস, কারণ এই দেখো এই মুতে গাইস, ও গাইস গাইস এই মুতে এত দুর্গন্ধ গাইস, দুর্গন্ধযুক্ত মুত আমাকে খাওয়া যাবে না গাইস। আমি দেখতে পাচ্ছি এখানে সামনে একটা পানির বোতল আছে গাইস। এই মরুভূমিতে পানি কোথায় থেকে আসে, এই মরুভূমিতে এত ধরনের পানির ডাব্বাগুলো কোথায় থেকে আসে গাইস আমি বুঝতে পারতেছি না, কারণ এই মরুভূমি মানুষ শূন্য মরুভূমি গাইস। এটা কি গাইস আমি আপনাদেরকে দেখাবো, একটু জলদি জলদি আমি চলে যাই গাইস, কারণ এটা দেখে আমার তো শরীরের ভেতরে শান্তি লাগতেছে না গাইস। এত পরিমাণ পানি, পানির পিপাসা লাগছে গাইস আমার। ও গাইস গাইস আমি কিন্তু পেয়ে গেছি অবশেষে গাইস, আমি মদ পেয়ে গেছি গাইস। এটা হইতেছে মদ গাইস, গাইস এটা কোকালা মদ হইতেছে। এটার ভিতরে দেখো গাইস, এটার ভিতরে আমার মনে হইতেছে এটার ভিতরে কি আছে গাইস আমি বুঝতে পারতেছি না। আমার মনে হইতেছে কোনো সার বেটা এটার ভিতরে পায়খানা করিয়া দিছে গাইস। তো পায়খানা তো আমি খাইতে পারবো না গাইস। আমি পঞ্চাশ কিলোমিটার হেঁটে হেঁটে যাইতেছি আমার গাড়িতে। আমার গাড়িতে যাওয়ার পরে গাইস ইনশাল্লাহ আমি পানি খাবো গাইস। আজকের ভিডিও এই পর্যন্ত গাইস। অন্য ভিডিও দেখতে চাইলে আমাকে ভালোবাসা দিতে হবে গাইস, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন গাইস। এই পুরো ভিডিওটা ছিল একটা ফানি ভিডিও, সময় কাটাইতেছি, ডিউটিতে আসছি, সময় যাইতেছে না, এর জন্য একটা ফানি ভিডিও তৈরি করছি গাইস। পুরো ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করে রাখবেন গাইস। I love you.